Bye.
Hello everyone. Today we are going to discuss Semester 5 Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
ধরুন না, আপনাকে কলকাতা শহরে 50টা আলাদা আলাদা ঠিকানায় পার্সেল ডেলিভারি করতে হবে। এখন প্রশ্ন হল, কোন রাস্তা দিয়ে গেলে সবচেয়ে কম সময় বা সবচেয়ে কম দূরত্বে সব কাজ শেষ হবে? শুনতে তো খুব সোজা লাগছে, তাই না? কিন্তু এর যতগুলো সম্ভাব্য রাস্তা হতে পারে সে সবগুলো হিসেব করা প্রায় অসম্ভব। 50টা স্টপের জন্য সম্ভাব্য রুটের সংখ্যাটা এতটাই বিশাল যে আজকের দিনের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটারগুলোকেও যদি কাজে লাগাই, তাহলেও বছরের পর বছর লেগে যাবে এর সমাধান বের করতে। তো এখানেই আসছে একটা অসাধারণ আইডিয়া। আচ্ছা, কেমন হয় যদি আমরা কম্পিউটারকে ঠিক প্রকৃতির মতো করে ভাবতে শেখাই? মানে ঠিক যেভাবে লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তনের মধ্যে দিয়ে সবচেয়ে সেরা বৈশিষ্ট্যগুলো টিকে গেছে, সেভাবেই যদি কম্পিউটারও অনেকগুলো সমাধানের মধ্যে থেকে সেরা সমাধানটাকে ধীরে ধীরে ইভলভ বা বিবর্তিত করে তোলে। আর ঠিক এই আইডিয়াটাই কিন্তু জেনেটিক অ্যালগোরিদমের একেবারে গোড়ার কথা। তাহলে এই ডিজিটাল বিবর্তন কাজটা করে কিভাবে? এর জন্য আমাদের কয়েকটা মূল জিনিস বা বিল্ডিং ব্লক বুঝতে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা এগুলো শিখব প্রকৃতির সাথে তুলনা করে করে। চলুন শুরু করা যাক। তো প্রথম যে টার্মটা আমাদের জানতে হবে সেটা হলো পপুলেশন। আমাদের ডেলিভারি ড্রাইভারের উদাহরণের কথা ভাবুন। ওই 50টা জায়গায় যাওয়ার যতগুলো সম্ভাব্য রাস্তা হতে পারে সেগুলোর একটা সংগ্রহ বা সেটকেই আমরা বলছি পপুলেশন। ঠিক যেমন একটা জঙ্গলে অনেক রকম প্রাণী একসাথে থাকে, তেমনি এখানে অনেকগুলো সম্ভাব্য সমাধান একসাথে থাকে। এই যে পপুলেশনের কথা বললাম, এর মধ্যে থাকা প্রত্যেকটা আলাদা আলাদা সমাধানকে আমরা বলি ক্রোমোজোম। মানে আমাদের ডেলিভারির ক্ষেত্রে 50টা শহরের একটা নির্দিষ্ট রুট হলো একটা ক্রোমোজোম। ঠিক যেমন প্রত্যেকটা প্রাণীর একটা নিজস্ব ডিএনএ থাকে, তেমনি প্রত্যেকটা সমাধানেরও নিজস্ব পরিচয় থাকে এই ক্রোমোজোমে। এখন একটা বড় প্রশ্ন হল, এতগুলো সমাধানের মধ্যে কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা কম্পিউটার বুঝবে কি করে? এখানেই আসে ফিটনেস ফাংশনের ভূমিকা। এটা আর কিছুই না, প্রত্যেকটা ক্রোমোজোমকে একটা স্কোর দেওয়ার পদ্ধতি। আমাদের ডেলিভারি সমস্যার ক্ষেত্রে যে রাস্তার মোট দূরত্ব যত কম, তার ফিটনেস স্কোর তত বেশি। ব্যাপারটা ঠিক প্রকৃতির সার্ভাইভাল অব the fittest নিয়মটার মতো, সবচেয়ে ফিট যে সেই টিকে থাকবে। তাহলে একবার মনে করার চেষ্টা করা যাক, ওই যে স্কোরটা যেটা বলে দেয় কোনো সলিউশন কতটা ভালো, ওটাকে আমরা কি বলছিলাম? ওটাই হলো Fitness Function. তো আমরা মূল জিনিসগুলো তো চিনে নিলাম। এবার চলুন দেখি এগুলো সব একসাথে মিলেমিশে কিভাবে একটা সাধারণ সমাধান থেকে একটা অসাধারণ সমাধানের দিকে এগিয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটা একটা চক্রের মতো চলতে থাকে।
এই পুরো প্রক্রিয়াটা আসলে তিনটে সহজ ধাপে চলে। এক, selection বা নির্বাচন। দুই, ক্রসওভার বা সংমিশ্রণ। আর তিন, মিউটেশন বা পরিব্যক্তি। আসুন এক এক করে এই তিনটে ধাপকে একটু কাছ থেকে দেখা যাক। প্রথম ধাপ হল selection. এখানে সোজা কথায় সার্ভাইভাল অফ the ফিটেস্টের নিয়মটা চলে। পপুলেশনের মধ্যে যে ক্রোমোজোমগুলোর ফিটনেস স্কোর সবচেয়ে বেশি, মানে যেগুলো সেরা সমাধান, সেগুলোকে বেছে নেওয়া হয়। এদেরকে সুযোগ দেওয়া হয় পরবর্তী প্রজন্ম বা নেক্সট জেনারেশন তৈরি করার জন্য, আর দুর্বল সমাধানগুলো ধীরে ধীরে হারিয়ে যায়। এরপর আসে ক্রসওভার। ব্যাপারটা খুব মজার। সিলেকশনে যে সেরা সমাধানগুলোকে বাছা হলো, তাদের মধ্যে থেকে দুটোকে প্যারেন্ট হিসাবে নেওয়া হয়। তারপর তাদের অংশবিশেষ মিলিয়ে একটা বা দুটো নতুন চাইল্ড সমাধান তৈরি করা হয়। ভাবুন তো, দুটো খুব ভালো রেসের ঘোড়ার সেরা গুণগুলো মিলিয়ে একটা আরও ভালো বাচ্চা ঘোড়া তৈরি করা হচ্ছে। এর মাধ্যমে ভালো সমাধানের গুণগুলো নতুন প্রজন্মে ছড়িয়ে পড়ে। আর সব শেষে আছে মিউটেশন। এই ধাপে নতুন তৈরি হওয়া কোনো একটা ক্রোমোজোমে হঠাৎ করে একটা খুব ছোট র্যান্ডম পরিবর্তন করে দেওয়া হয়। প্রকৃতিতে যেমন মিউটেশনের ফলে হঠাৎ নতুন বৈশিষ্ট্য চলে আসে, এখানেও ঠিক তাই। এই ছোট পরিবর্তনটা কখনো কখনো পুরো প্রক্রিয়াটাকে একটা জায়গায় আটকে যাওয়া থেকে বাঁচায়, আর মাঝে মাঝে তো দারুণ সব নতুন সমাধান খুঁজে পেতেও সাহায্য করে। আচ্ছা, এই ক্রসওভার আর মিউটেশনের মধ্যে আসল পার্থক্যটা কি? এটা কিন্তু প্রায় গুলিয়ে যায়। দেখুন, ক্রসওভার হচ্ছে পুরনো ভালো জিনিসগুলোকে মিলিয়ে আরও ভালো কিছু বানানোর চেষ্টা, আর মিউটেশন হলো সিস্টেমে একেবারে নতুন কিছু যোগ করা, যাতে বৈচিত্র্য বজায় থাকে। বলতে পারেন ক্রসওভার হলো নতুন সমাধান খোঁজার প্রধান ইঞ্জিন, আর মিউটেশন হলো একটা ইন্স্যুরেন্স পলিসির মতো, যা সিস্টেমকে একঘেয়ে হতে দেয় না। এই পুরো চক্রটা মনে রাখার একটা ছোট্ট ট্রিক আছে, সেটা হলো SCM, selection, crossover আর মিউটেশন। এই তিনটে ধাপে বারে বারে চলতে থাকে, আর আমাদের সমাধানগুলো ক্রমশ ভালো থেকে আরও ভালো হতে থাকে। তাহলে বলুন তো দেখি, দুটো ভালো সলিউশনকে একসাথে মিলিয়ে একটা নতুন সলিউশন বানানোর যে প্রসেসটা, ওটার নাম কি ছিল? একদম ঠিক, ক্রসওভার। বেশ, থিওরি তো অনেক হলো, এবার চলুন একদম সরাসরি আমাদের সেই ডেলিভারি ড্রাইভারের সমস্যাটায় ফিরে যাই আর দেখি এই সব কিছু বাস্তবে কিভাবে কাজ করে। দেখুন, একদম শুরুতে, যেটাকে আমরা বলছি জেনারেশন 1, কম্পিউটার কিন্তু কিছুই জানে না। ও শুধু আন্দাজে কয়েকটা রুট তৈরি করে নেয়। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রুটের জন্য মোট দূরত্ব এক এক রকম। যেমন 480 কিমি রুটটার ফিটনেস কিন্তু 710 কিমি রুটের থেকে অনেক বেশি।
এরপর কি হয়? এরপর অ্যালগরিদমটা ওই এসসিএম সাইকেলটা একবার দুবার নয়, হাজার হাজারবার, এমনকি লক্ষ লক্ষবার চালাতে থাকে। প্রত্যেক প্রজন্মে সেরা রুটগুলোকে বেছে নেওয়া হয়, তাদের মধ্যে ক্রসওভার ঘটিয়ে নতুন রুট বানানো হয়, আর মাঝে মাঝে মিউটেশনের মাধ্যমে একটু আধ পরিবর্তনও আনা হয়। আর ধরুন ৫০০ প্রজন্ম পর যা হয় তা সত্যিই দারুণ। দেখুন তো, এখনকার রুটগুলোর গড় দূরত্ব কত কমে গেছে। সেরা সমাধানটা এখন ২৫০ কিমিতে এসে দাঁড়িয়েছে। কোথায় ছিল ৪৮০ কিমি আর কোথায় এখন ২৫০ কিমি। এটা হয়তো একেবারে ১০০% নিখুঁত সমাধান নয়, কিন্তু শুরুর দিকের ওই র্যান্ডম সমাধানগুলোর থেকে যে বহুগুণ ভালো তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? যত জেনারেশন এগুতে থাকে, পুরো পপুলেশনটার অ্যাভারেজ ফিটনেস কিন্তু বাড়তে থাকে, মানে সমাধানগুলো ধীরে ধীরে আরও ভালো হতে থাকে। বেশ, আমরা তো পুরো ব্যাপারটা দেখলাম। এবার চলুন একবারে সবটা গুছিয়ে নেওয়া যাক যে আমরা কি কি শিখলাম আর এই কনসেপ্টটা জানা আসলে কেন এত জরুরি। তাহলে আজকের আলোচনার মূল কথাগুলো হল: ১. genetic algorithm প্রকৃতির বিবর্তন থেকে আইডিয়া নিয়ে কাজ করে। ২. এটা একটা সমাধানের গ্রুপ বা পপুলেশনকে এসসিএম চক্রের মধ্যে দিয়ে ধীরে ধীরে উন্নত করে। আর ৩. এটা সেই সব জটিল সমস্যার জন্য একটা দারুণ অস্ত্র যেখানে নিখুঁত সমাধান খুঁজে বের করা প্রায় অসম্ভব। এই পদ্ধতির আসল সৌন্দর্যটা কিন্তু এর সরলতার মধ্যে। খুব জটিল অঙ্ক বা গণিত ছাড়াই শুধু প্রকৃতির কিছু সহজ নিয়ম মেনে চলে genetic algorithm আমাদের অসাধারণ ভালো সমাধান দিতে পারে। আপনারা যারা ভবিষ্যতে এআই বা data science নিয়ে কাজ করবেন, তাদের জন্য এই ব্যাপারটা, মানে প্রকৃতি থেকে আইডিয়া নিয়ে সমস্যা সমাধান করা, এটা কিন্তু একটা দারুণ শক্তিশালী অস্ত্র হতে পারে। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। যদি শুধু বিবর্তনকে অনুকরণ করেই আমরা এত কঠিন Optimization সমস্যার সমাধান করতে পারি, তাহলে প্রকৃতির আর কোন কোন প্রক্রিয়া থেকে শিখে আমরা প্রযুক্তির বড় বড় চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করতে পারব? এই ব্যাপারটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে। ধন্যবাদ।